গদ্দার হাটাও ভাঙড় বাঁচাও, গদ্দার হাটাও ভাঙড় বাঁচাও। সিপিএম, বিজেপি, আইএসএফ এরা পরে হবে, আগে নিজের দলের ভেতরে যে গদ্দারগুলোকে আছে তাদেরকে শনাক্ত করতে হবে, তাদেরকে ছুড়ে ফেলতে হবে।
sayani ghosh যে নাকি নেচে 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 পয়সা ইনকাম করছে, যে নাকি কন্ডম পড়াতে যায় দেবাদি দেবের, যে নাকি মঞ্চে গিয়ে বলছে হিদ মাজারে পাল তুলে দে, এ পাল তুলে দেওয়া এই মেয়েটি এখন অভিষেকের পা চাটা গোলাম। অভিষেক ব্যানার্জি বলে দিয়েছে এই শওকাত মোলটা মালটা আমাকে টাকা দেয়, আরাবুল পুরনো তৃণমূল ও তো আমাকে টাকা দেয় না, এ নবাগত তৃণমূল কাতলা মাছের মতো লাভ খাওয়া তৃণমূল, এ তো আমাকে মাল দেয়, মুড়ির টিনে করে দেয়, বস্তা পেঁয়াজের বস্তাতে দেয়, আরাবুল তো মাল দেয় না। অতএব তোকে টিকিট দিয়েছি আমি, পাল তুলে দিয়ে বলে জিতে গেছিস, অতএব তোর এটা কনস্টিটিউয়েন্সির মধ্যে পড়ে, অতএব তুই শওকতকে সাপোর্ট কর। তাই আজকে তাই বলতে হচ্ছে গাদ্দার হাটাও তৃণমূল বাঁচাও। আর বাংলার মানুষ বলছে যে দুর্নীতিবাজ হাটাও বাংলা বাঁচাও, চচ্চট্টা তৃণমূল হাটাও বাংলা বাঁচাও, ঢেমন মুখ্যমন্ত্রী হাটাও বাংলা বাঁচাও, দোকান কাটা মুখ্যমন্ত্রী হাটাও বাংলা বাঁচাও, নির্ভয়া কাণ্ডে প্রমাণ লোপাট করা সরকার নিপাত যাক। আরে রাজন্যা হালদার তো নবাগত মমতা ব্যানার্জি একুশে জুলাই তাকে আবিষ্কার করেছিল, কিন্তু রাজন্যা হালদার তো পয়সা তুলতে আসেনি, তাই রাজন্যা হালদার সে পয়সা দিতে পারবে না, সে পয়সা সেটিংয়ে যেতে পারবে না, তাই তাকে সরিয়ে দিয়েছে। আরে সিনেমা ফিনেমা তো বাহানা, তৃণমূল করবে তোলা তুলবে না, তৃণমূল তুলবে, ঘরে একটা বিবি বাইরে পাঁচটা বিবি রাখবে না, পরকিয়া করবে না, এটা আবার হয় নাকি? ওদের একটা এমএলএ আছে না, ও লাভলি, সে তো আবার নৌকাতে বেরিয়ে পাঁচটা সকাশকি নিয়ে বেড়ায়। ওদের শোভনদেব চট্টোপাধ্যায় বৈশাখীকে নিয়েই পাগল, আবার ওদের পার্থ চট্টোপাধ্যায় সেও এক অপাকে নিয়ে পাগল। এইরকম সব রাজন্যা হয়তো কারুর নজরে পড়েছিল। ওদের একটা কাউন্সিলর আছে না, সে আবার লিখিত দিচ্ছে তৃণমূলের একটা নেত্রীকে যে আমাকে বিয়ে করতে হবে, বিয়ে করলে তুমি তৃণমূল করতে পারবে, নাহলে করতে পারবে না। সে মানে সুন্দরী হও বিপদ আজকালকার যুগে তৃণমূলের যুগে। কার কোন তৃণমূলের নেতার কোন নজরে পড়ে যাবে, তার লাইফ বরবাদ হয়ে যাবে।
বাংলায় একটা কথা আছে, ভেড়া লড়ে খোঁটার জোরে। তা শওকত মোল্লার মতো ভেড়া যে তৃণমূল সিপিএম থেকে তৃণমূলে মধু চাটতে এসছে, তার খোঁটা হচ্ছে অভিষেক ব্যানার্জি। ওর খোঁটা শক্ত আছে, ও ওই জন্যে একবারে হামকি সে কম নেই। আরাবুলের তৃণমূলে খোঁটা এখন জেলে আছে, আরাবুলের খোঁটা ছিল পার্থ চট্টোপাধ্যায়, তা ওর খোঁটা জেলে আছে, ওই জন্যে ও এখন বিড়ালের মতো ম্যাও ম্যাও করছে, আর ও ওখানে বাঘের মতো হালুম করছে। আরে সিপিএম আমলে সিপিএম আমলে এই মমতা ব্যানার্জিকে এই মমতা ব্যানার্জিকে আমি স্মরণ করিয়ে দিতে চাই, এই শওকত মোল্লা মালটাকে স্মরণ করে দিতে চাই। এই শওকত মোল্লার গুরু ছিল রেজ্জাক মোল্লা। তাই রেজ্জাক মোল্লা যখন ঝাঁপ মারল সিপিএমে, এই তৃণমূলে সিপিএম থেকে, এবং শওকত মোল্লা যখন ঝাঁপ মারল তৃণমূলে, এই তৃণমূলের লোকেরা, এই তৃণমূলের পাঁচাটা গোলামরা, তারা তৃণমূলকে মেরে ছাতুছানা করেছে, তৃণমূলের গোষ্ঠী ছাদ্য করেছে, কংগ্রেসের গোষ্ঠী ছাদ্য করেছে। কিন্তু যখন সরকারে চলে এলো তখন ওরা দরজা খুলে দিল। আর এই সমস্ত হারামজাদারা, এই সমস্ত হারাম করেরা, যারা ঘুটে কৌনির ব্যাটারা ছিল, যারা ফকিন্নির ব্যাটারা, তারা তৃণমূলে ঢুকে সব জমিদার বেনে গেল। কেউ এমএলএ হলো, কেউ পঞ্চায়েতের সদস্য হলো, কেউ প্রধান হলো, আর আসল তৃণমূলরা সাইড হয়ে গেল। কারণ এখানে সব পয়মালরা এখন তৃণমূলটাকে দখল করে নিচ্ছে। অর্থাৎ আদি তৃণমূলরা ঘরে চলে গেছে, এখন নবাগত তৃণমূলরা এখন রাজ করছে। তাই অভিষেক ব্যানার্জিকে ইয়াদ করে দিতে চায় যে তোমার পিসিমণিকে এই শওকত মোল্লা গুলি করতে গেছিল, সেই দিনটা মমতা ব্যানার্জি হয়তো জানে, কিন্তু অভিষেক জানে না। তাই অভিষেককে স্মরণ করিয়ে দিতে চায়, বাঘের ওপর সাওয়ার করলে ওই বাঘ একদিন হালুম করবে। আপনার বাপ, আপনার মা, আপনার আত্মীয় ঘর তৈরি করে, আর পরের মেয়ে এসে বউ হয়ে এসে সে শ্বশুর শাশুড়িকে ঘর থেকে বার করে দিয়ে তাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, আর ঘর হয়ে যায় বউয়ের। ঠিক সেই রকমভাবে আরাবুল ঘর তৈরি করেছে, আরাবুল তৃণমূল সৃষ্টি করেছে, আর পরের বউয়ের মতো শওকত মোল্লা এখন ঢুকে বলছে এটা আমার বাড়ি, এটা আমার ঘর, ও হচ্ছে পরের মেয়ে। আরে রচনা ব্যানার্জি ও তো দিদি নাম্বার ওয়ান। ও বেচারা লেখাপড়া বেশি দূর না, উড়িষ্যাতে গিয়ে সিনেমার নায়িকা হয়েছে, বাংলায় ওর বই চলতো না, তাই উড়িষ্যাতে গিয়ে নায়িকা হয়ে এখানে বাংলার বুকে একটা দুটো সিনেমা প্রসেনজিতের সাথে করে। কিন্তু মমতা ব্যানার্জির চোখে পড়ে যেতে মমতা ব্যানার্জি ওকে লোকসভায়, হুগলি লোকসভায় দাঁড়িয়ে দিল। আর দাঁড়ানোর পরে বাস্তব জ্ঞান তো নেই, কারণ উনি সিনেমা করে, সিনেমাতে অনেক কিছু হয়, সিনেমাতে আশি বছরের বুড়োকে একেবারে ষোলো বছরের জোয়ান সাজানো যায়, সিনেমাতে আশি বছরের বুড়িকে ষোলো বছরের ডাগুর ডুগুর মেয়ে করা যায়। সুতরাং এগুলো সিনেমাতে, ঠিক বাস্তবের সাথে তার মিল নেই। ঠিক সেই রকমভাবে রচনা ব্যানার্জি যখন হুগলি লোকসভার মধ্যে গেল, হ্যাঁ, চারিদিকে ধোঁয়া হচ্ছে, একটু একটু করে ধোঁয়া কোনো জায়গায় বেরোচ্ছে, ইট ভাটার চিমনি থেকে ধোঁয়া উঠছে, সে বলছে কিনা চারিদিকে কারখানায় ধোঁয়াই ধোঁয়া, অথচ একটাও কারখানা নেই, সিঙ্গুর কারখানা নেই, সমস্ত কারখানা লক আপ, কারখানায় নেই তো লক আপ কী করে হবে? সুতরাং যে মেয়েটা মানে ইটের চিমনিতে ধোঁয়া দেখে বলে কারখানা, তার কাছ থেকে কি আশা করা যায়? আজকে ম্যানমেড বন্যা, মমতা ব্যানার্জির কথা বলছি, কারণ ম্যানমেড বন্যা না হলে ওরাই তো বলে আল্লাহ মেঘ দে, পানি দে, বন্যা দে, তৃণমূলের নেতাদের পকেটে টাকা ঢুকতে দে। কারণ বন্যা না হলে সেন্ট্রাল গভর্নমেন্টের কাছ থেকে টাকা আদায় করা যাবে না, বন্যা না হলে মানুষ কষ্টে পড়বে না, কষ্টে না পড়লে ওদেরকে বাবু বাবু করবে না, প্রধান সাহেব প্রধান সাহেব করবে না, বন্যা না হলে ওই ত্রাণের জন্য যাবে না, বন্যা না হলে তৃণমূলের জেলা পরিষদের নেতার কাছে যাবে না, বন্যা না হলে এমপির কাছে যাবে না, বন্যা না হলে এমএলএর কাছে যাবে না। তাই ম্যানমেড বন্যা তৈরি করে ডিবিসির ঘাড়ে চাপিয়ে দাও। ডিবিসি একটাই আছে, খুঁড়োর কল ডিবিসি, তা সেই ডিবিসির ঘাড়ে চাপিয়ে দিয়ে আজকে বাংলার বুকে যে অরাজকতার সৃষ্টি হয়েছে এর জন্য সম্পূর্ণভাবে দায়ী মমতা ব্যানার্জি।
সিপিএম আমলে সিপিএম আমলে এই মমতা ব্যানার্জিকে এই মমতা ব্যানার্জিকে আমি স্মরণ করিয়ে দিতে চাই, এই শওকত মোল্লা মালটাকে স্মরণ করে দিতে চাই। এই শওকত মোল্লার গুরু ছিল রেজ্জাক মোল্লা। তাই রেজ্জাক মোল্লা যখন ঝাঁপ মারল সিপিএমে, এই তৃণমূলে সিপিএম থেকে, এবং শওকত মোল্লা যখন ঝাঁপ মারল তৃণমূলে, এই তৃণমূলের লোকেরা, এই তৃণমূলের পাঁচাটা গোলামরা, তারা তৃণমূলকে মেরে ছাতুছানা করেছে, তৃণমূলের গোষ্ঠী ছাদ্য করেছে, কংগ্রেসের গোষ্ঠী ছাদ্য করেছে। কিন্তু যখন সরকারে চলে এলো তখন ওরা দরজা খুলে দিল। আর এই সমস্ত হারামজাদারা, এই সমস্ত হারাম করেরা, যারা ঘুটে কৌনির ব্যাটারা ছিল, যারা ফকিন্নির ব্যাটারা, তারা তৃণমূলে ঢুকে সব জমিদার বেনে গেল। কেউ এমএলএ হলো, কেউ পঞ্চায়েতের সদস্য হলো, কেউ প্রধান হলো, আর আসল তৃণমূলরা সাইড হয়ে গেল। কারণ এখানে সব পয়মালরা এখন তৃণমূলটাকে দখল করে নিচ্ছে। অর্থাৎ আদি তৃণমূলরা ঘরে চলে গেছে, এখন নবাগত তৃণমূলরা এখন রাজ করছে। তাই অভিষেক ব্যানার্জিকে ইয়াদ করে দিতে চায় যে তোমার পিসিমণিকে এই শওকত মোল্লা গুলি করতে গেছিল, সেই দিনটা মমতা ব্যানার্জি হয়তো জানে, কিন্তু অভিষেক জানে না। তাই অভিষেককে স্মরণ করিয়ে দিতে চায়, বাঘের ওপর সাওয়ার করলে ওই বাঘ একদিন হালুম করবে। খোঁটা হচ্ছে অভিষেক ব্যানার্জি, ওর খোঁটা শক্ত আছে, ও ওই জন্যে একবারে হামকি সে কম নেই। আরাবুলের তৃণমূলে খোঁটা এখন জেলে আছে, আরাবুলের খোঁটা ছিল পার্থ চট্টোপাধ্যায়, তা ওর খোঁটা জেলে আছে, ওই জন্যে ও এখন বিড়ালের মতো ম্যাও ম্যাও করছে, আর ও ওখানে বাঘের মতো হালুম করছে।